কম বেশি সবাই তো ঈদের ব্লগ আপলোড করে ফেলেছে, কিন্তু এখনও আমি করিনি। তো যাই হোক, ভাবলাম আজকে ঈদের ব্লগটা দিয়ে দিই। আর আমার মতো কারা কারা এখনও ঈদের ব্লগ আপলোড করেননি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে ঈদের 2 দিন আগে। তো আমার কিছু কেনাকাটা বাকি ছিল, তো ভাবলাম ঢাকা থেকেই করে ফেলবো। আর একটা বিশেষ কারণে যাচ্ছি, সেটা আপনারা ভিডিওর সাথে থাকলেই দেখবেন।
বাবু আরেক বাবুকে কোলে নিছে, তুমিও তো একটা বেবি, তোমার কোলে কে?
আমার লিটল বেবি। লিটল বেবি আমার কোলে।
এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার ঢাকায় আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই লিটল বেবিকে দেখার জন্য। যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমার বোনের 27-এর অনুষ্ঠান করা হয়েছিল, তো সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর আমাদের লিটল বেবি কিন্তু রোজার মধ্যেই চলে আসছে আমাদের ঈদের আনন্দটা আরো দ্বিগুণ করার জন্য। তো ওই দেখা যায় চাঁদ, আজকে কিন্তু চাঁদ রাত, চাঁদ রাতের চাঁদ দেখিয়ে দিলাম আপনাদের। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো এই চাঁদ রাতেই কিন্তু আসলে সেমাই রান্না করা শুরু হয়ে যায় সবার ঘরে ঘরেই, তো এখানেও ব্যতিক্রম কিছু না। তো আমার খালার খালতো বোনটা মিলে কিন্তু সেমাই রান্না করা শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু আগে দুধ সেমাইটা রান্না করে নিল, তারপরে এখানে কিন্তু আরো আরেকটা ভিজানো সেমাই রান্না করে নিচ্ছে, লম্বা সেমাই যেটা। তো এদিকে কিন্তু রাতের বেলায় আর কি গরুর মাংসটা কষিয়ে রাখা হইতেছে, যেহেতু ভোরবেলায় আর কি এত কিছু করা যাবে না এক হাতে, যার কারণে আর কি আগেই খালা আর কি এখানে গরুর মাংসটা বসিয়ে দিছে। তো এখানে আর কি গরুর মাংসটা কষানো হলে চুলাটা অফ করে রাখবে। তো যাই হোক, পরের দিন সকালে কিন্তু মুরগির মাংসটা রান্না করছে। তো এখানে তো মুরগির মাংসটা আমি রান্না বান্নার কোনো ভিডিওই নিতে পারিনি, যেহেতু রাতে অনেক লেট করে ঘুমাইছি, তো আমার সকালে উঠতে দেরি হয়েছে। তো ওইদিকে কিন্তু খালা সবকিছু আর কি রান্না করে ফেলছে। এখানে তো সালাদগুলোও কেটে নিছে। তো আর এখানে কিন্তু সকালবেলা পোলাও রান্না করছে, আর যে গরু মাংসটা রাতে কষিয়ে রাখছিল সেটা আর কি সকালবেলা আর কি ভালোভাবে একদম ঝোল ঝোল করে রান্না করে ফেলছে। আর এদিকে কিন্তু সব বাচ্চারা রেডি হয়ে চলে আসছে। আর এদিকে কিন্তু এই লিটল বেবিটা এখনো রেডি হয়নি, তো ওকে এখন আমি রেডি করে দেবো। আর ওদিকে আমার মেয়েকেও রেডি করে দিতে হবে। আনিশা বুড়ি গোসল করতে গেছে, তো ইফাকে ভাবলাম যে ওকেও রেডি করে দেই। আর এটা হচ্ছে আমার আরেকটা কাজিনের মেয়ে লিটল প্রিন্সেস। মামুনি আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানালো আর ঈদ মোবারক বলে দিল। আর এদিকে সবাই মিলে তাদের মেহেদি হাত দেওয়া দেখাইতেছে। তো সবাই মিলে কিন্তু চাঁদ রাতে বসে বসে মেহেদি দিছে। তো সবার হাতে কিন্তু সুন্দর হয়েছে। আসলে ঈদের মজাটাই কিন্তু অন্যরকম। ঈদের আর কি চাঁদ দেখা গেলে কিন্তু চাঁদ রাতে সবাই মিলে আর কি মেহেদি দেওয়া শুরু করে। তো যাই হোক, আমি কিন্তু মেহেদি দেইনি, বাচ্চারা সবাই মেহেদি দিছে। তো সবার হাতটা দেখাই দিছিল, সবার হাতে মেহেদি পরাটা খুব সুন্দর হয়েছিল। আসলে ছোটবেলার যে ঈদের আনন্দ সেটা বড় হলে থাকে না।
বাই বাই বলে ঈদ মোবারক, ঈদ মোবারক। হাত দিয়ে না, এমনি সুন্দর করে বলো ঈদ মোবারক।
এদিকে এই বুড়িকে আমি রেডি করে দিছি। রেডি করে দেওয়ার পরে বুড়ি একটু ঈদ মোবারক বলে দিল আপনাদের সবাইকে। আর এদিকে কিন্তু এই যে আমার বুড়িকেও রেডি করে দিছি, তো এখানে রেডি হয়ে বসে আছে। তো সবাই মিলে আর কি ঘুরতে যাবে। তো এদিকে হাতের মেহেদি দেখাইতেছিল, ও রাতে হাতে মেহেদি দিছিল, তো আমি আর ওর ক্লিপটা নিতে পারিনি। তো এইখানে কিন্তু ও হাতের তালুতে নিজে নিজে মেহেদি দিছে, তো সেটা আমি দেখাইতে বললাম, তো সে দেখাবে না, তার লজ্জা লাগে, তো সে যেহেতু একা একা দিছে। আর এখানে কিন্তু সব সুন্দরীরা রেডি হইতেছে, ওরাও বাহিরে যাবে। তো এখানে কিন্তু আমার খালতো বোন ছিল আর খালতো বোনের মেয়ে ছিল, আর এখানে সবাই আর কি ওরা একসাথে ঘুরতে বের হবে, যার কারণে আর কি এখানে রেডি হয়ে নিতেছিল। তো ওদের সাথে আর কি আনিশাও বুড়ি যাবে, তো যার কারণে আর কি ওকে আমি একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে হচ্ছে একদম লিটল প্রিন্সেস, যাকেও রেডি করানো হয়েছে, সে তো এখন কিছুই বুঝে না, সে এখন শুধু ঘুম পাগল, সে ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু ওরা রেডি হয়ে গেছে, এখন ওরা বাইরে যাবে। তো বললাম যে সবাই মিলে একসাথে দাঁড়াও, তোমাদের সবাইকে একটু ভিডিও করে নিই। আর এদিকে কিন্তু আমার বড় খালা চলে এসেছে, আর বড় খালার মেয়েকে সে খাইয়ে দিচ্ছে। তো খালাকে বললাম এদিকে তাকান খালা, রেডি হচ্ছে। তো খালা সবাইকে ঈদ মোবারক বলে দিল, আর ওদিকে খালতো বোনও ঈদ মোবারক বলে দিচ্ছে সবাইকে। যাই হোক, সারাদিন আর বাইরে বের হইনি। তো সন্ধ্যার পর খালতো বোনের মেয়ে এসে বলতেছে, খালামণি তুমি বাইরে কেন বের হইতেছো না, চলো আম্মু তোমাকে যাইতে বলছে। তো এসে আমাকে নিয়ে গেল। তো সবাই মিলে আর কি খালতো বোনের বাসায় চলে গেলাম। তো এই বুড়িটা আর কি আমার সাথে আসে নাই, বুড়িটা বাইরে ছিল, তো কিন্তু পরবর্তীতে চলে আসছে আর আমার জন্য একটা মিষ্টি পান নিয়ে আসছে, সে মিষ্টি পানটা দিল। আর এদিকে খালতো বোনের ছেলে একটু দুষ্টামি করতেছিল, আমাকে ঈদ মোবারক বলতেছিল। তো এদিকে লজ্জা পাইছে ক্যামেরা দেখে সে চলে গেল। আর এদিকে দুলাভাইকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, দুলাভাই বাহির থেকে এসে আর কি রেস্ট করতেছিল, গায়ে গেঞ্জি বা শার্ট পরা ছিল না, আর এমনিতেও অনেক গরম পড়ছিল, রেডি হওয়া ছিল না, যার কারণে আর কি সবাই মিলে আর কি দুষ্টামি করতেছিলাম। আর খালতো বোন এখানে গেঞ্জি নিয়ে আসছে, দুলাভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছি। আর সবাই মিলে একসাথে হলে অনেকদিন পর কিন্তু এমনিতেই দুষ্টামি হয়, আর যেহেতু দুলাভাইকে পেলে তো সবাই শালিরা একটু দুষ্টামি করেই। তো এখানে সবাই মিলে আর কি গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। তো এদিকে কিন্তু বোন আমাদের জন্য দুধ সেমাই আর জুরা সেমাই নিয়ে আসছিল। তো আমরা শুধু দুধ সেমাইটাই খাইছিলাম। তো বোন আবার কি করলো, আমরা যেহেতু জুরা সেমাইটাই খাইনি, আর জুরা সেমাইটা আমরা অবশ্যই পছন্দ করি, আমাদের পেট ভরা ছিল, যার কারণে আর আমরা খেতে চাইনি। তার কারণে আপা আবার কি করলো, বাটিতে ভরে আমাদেরকে দিয়ে দিল যে বাসায় যেয়ে তোরা খাই। তো এদিকে আরেকজনকে কিন্তু আপনারা মিস করতেছেন, সেটা কে বলেন তো? আপনাদের ভাইয়া। তার এখনও ঈদের দিন হয়েছে, কাজ শেষ হয় নাই, সে আসতে পারেনি, যার কারণে আমার একটু মন খারাপ ছিল। মন খারাপ থাকলে তো আর কিছু করার নাই, যেহেতু সে কাজে ব্যস্ত, এই কারণে আর কি আসতে পারে নাই। তো আপনারা পরবর্তী ভিডিওতে অবশ্যই তাকে দেখতে পারবেন। তো এখানে আমি একটু দুলাভাইয়ের সাথে দুষ্টামি করতেছিলাম। তো এখানে বোন আবার আমাদের এখানে একটা ঝুড়ি ভাজা দিল সেমাইয়ের সাথে খাওয়ার জন্য, তো বেশ ভালোই লাগতেছিল। তো সবাই মিলে অনেকক্ষণ আর কি গল্প টল্প করলাম। আর ওইদিকে কিন্তু আমার ওই দুই বোন চলে গেছে, তো আমি এখানে ছিলাম। ও যেহেতু ছোট বেবি রেখে আসছে তো বেশিক্ষণ থাকতে পারবে না, এই কারণে আর কি চলে গেছে। তো আমি এখানে আপার সাথে অনেকক্ষণ গল্প করে তারপর আর কি যাইতেছিলাম। তো যেহেতু রাত হয়ে গেছিলো, তো আপা আমাকে একটু আগায় দিতেছিল। যাই হোক, এই ছিল আমার ঈদের ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
এবার সালামি, এবার সালামি।
দাঁড়াও, রুকো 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 যারা, পিকচার अभी बाकी है।